নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে এবং আমার সাথে থাকবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে। যারা চ্যানেলে নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে তো আমার অনেক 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 ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। প্রতিদিনের সকালের মতো আজকেও সকালটা শুরু হয়েছে যেমন হয়, বাসি কাজকর্ম অলরেডি কমপ্লিট, ছেলেদের টিফিন বানানো হয়ে গেছে। আর দেখতেই পেলে টেবিলে কর্তামশাই ব্রেকফাস্ট করছে, আর এদিকে শাশুড়ি মা সবজি কাটতে বসে গেছে, তো রান্না হবে। তো রেসিপিটা বলেই দিই চলো। পেঁপে সেদ্ধ হবে, একটা তরকারি হবে, আর যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো একদম ফাটিয়ে রোদ বেরিয়েছে, যাকে বলা হয় রোদ ঝলমলে আকাশ। সকালবেলা মদনমোহনকে সেবা দেওয়া হয়ে গেছে, আর তারপরে আমার বড়মশাই গণপতি বাবার পুজো করে, তো গণপতি বাবাকেও সেবা দেওয়া হয়েছে। তো চলো প্রসাদটা উঠিয়ে নিই। তো এইভাবেই শুরু হয়, তবে রোজ একই রকম হয় না, কিছু অন্যরকমও থাকে। তো আমার ছোটো বাবা তো স্কুল যাওয়ার জন্য একেবারে রেডি। আর আজকে ওদের আছে হাউস ড্রেস। তো আজকে হচ্ছে বুধবার, তো আজকে তোমাদের সাথে বুধবারের ব্লগটা শেয়ার করছি। বুধবার বুধবার ওদের এই ড্রেসটা পরতে হয়, মেন যে ইউনিফর্মটা থাকে সেটা নয়। তো যাই হোক, ছেলে তো স্কুলে বেরিয়ে পড়লো, আর বড় ছেলে এখন স্কুলে যায় না, মানে যায় যেদিন যেদিন ওর দরকার থাকে আর কি, ক্লাস হয়। তো এইচএস দেবে এই বছর, সেই জন্য আর কি বাড়িতেই পড়াশোনা করছে। আর খুব ইম্পর্টেন্ট থাকলে কিছু তখনই স্কুলে যায়, কারণ ওদের স্টুডেন্ট সংখ্যা খুবই কম। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি কিচেনে। ভাতটা হয়ে গিয়েছিলো, ভাতের ফ্যানটা ফেলতে দিলাম, দিয়ে এখানে মশলাটা করে নিচ্ছি। আদা বাটলাম, পোস্ত বাটলাম, একটু কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি। এবার এদিকেও রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ঢ্যাঁড়স আলুর তরকারি হবে, তো তারই মশলা করছি। ওদিকে মাছটাও ভাজতে দিয়েছি। তো দুটো করেই গ্যাস জেলে নিই যাতে একটু তাড়াতাড়ি হয় আর কি। আর প্রতিটা গৃহিণীদের রান্নার সময় একটাই মাথায় চিন্তা থাকে, কীভাবে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করা যায়, যেভাবেই হোক। তো সেই চেষ্টাই করছি। এদিকে দেখো আলু আর ঢ্যাঁড়সটা ভেজে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নামিয়ে রেখেছি। নিয়ে এই যে মশলা কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আবার তরকারিটা দিয়ে দেবো, যাকে বলা হয় সাঁতলানো।
যে যেরকম বলে, আমরা তো সাঁতলানোই বলি। তো যাই হোক, আর এদিকে মাছের ঝালটাও সেমভাবেই করছি। মাছের ঝালে একটু কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়ে সর্ষে পোস্ত বাটা দিলাম। এইভাবেই ঝালটা করি। প্লেন যে কাতলা বা মাছ বা পোনা মাছ থাকলে বেশিরভাগই সর্ষে বাটা পোস্ত বাটাতেই ঝালটা হয়, ভালো লাগে এইভাবে খেতে। তো দেখো মোটামুটি একই সাথে দুটো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। এখানে মাছের ঝালটাও রেডি, এদিকে তরকারিটাও হয়ে গেল। এবার যা কাজ থাকে একদম কমন কাজ রান্নার পর, সেটা হচ্ছে এই গ্যাস ওভেনের জায়গাটা মোছা, স্ল্যাবটাকে পরিষ্কার করা, রান বলতে পারো কিচেনের জায়গাটা পুরোটাই। আর এইটুকুই হচ্ছে, এই প্লেসটাই হচ্ছে আমার এখন কিচেনের সেট আপ, বা সেইটুকু। তো সেটাকেই চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখা। তো চলো আর একবার রান্নাগুলো দেখিয়ে দিই। ওখানে পেঁপে সেদ্ধ করেছি, সকালবেলা তো আলু ভেজেছিলাম, তারপরে করলা ভাজা হয়েছে, আর এদিকে একটু আগের দিনের ফুলকপির তরকারি আছে, আর আজকের হয়েছে ঢ্যাঁড়স আলু পোস্তর তরকারি আর মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের মেনু। কটা মাছ ভাজা রেখে দিয়েছি, বড় ছেলে বলল মাছ ভাজা খাবে। তো আর এদিকে দেখো সমস্তটা ক্লিন করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে কাজ। রান্নার থেকে আমার বড় চিন্তা থাকে যে কখন রান্নাঘরটাকে ক্লিন করব।
এটা লেবু কাটা হয়েছিল, অ্যাসিড এরকম হয়ে গেছে। কিছু মুদিখানা রয়েছে, ওই আটা, মুসুর ডাল, বিউলির ডাল, এখানে আছে মুরগি, আর এখানে আছে দুটো মারবো সাবান। এই তো এখানে রয়েছে চাল এক বস্তা। তো এই হচ্ছে মুদিখানা। আজকে চাল আনা হয়েছে, আটা আনা হয়েছে, দুরকম ডাল, সাবান আর মুরগি। এখানেই ডাল তরকারি এখন নিচেটাই রাখছি, ওই জানালায় রাখি এত পিঁপড়ে হয়, তার জন্য এইখানটায় রাখছি। এখানে ঠান্ডাও থাকবে, এই যে পাখার নিচে ঠান্ডাও থাকবে, ভালো থাকবে। এইখানেই আমাদের আলু পেঁয়াজ স্টোর রুম বলতে পারো, আলু পেঁয়াজ ডিম রসুন এগুলো সব রাখা হয়। এখানে আছে জলের বোতল। তো চলো জিনিসগুলো এবার একটু ঢেলে ফেলবো, ডালগুলো এখন শোকেসে রেখে দেবো, তারপর পরে ঢালবো। ওই দেখো আমার শাশুড়ি টিভি চালিয়ে দেখছে, ওনার বেশ ভালো, রান্নাবান্না করতে হয় না, আনাজটা কেটে দিয়ে ঘরে ঢুকে পড়লেন, ডিউটি শেষ। গরমে এবার সব আমার একার, কিছু বলার নেই, শরীর ভালো নয়, যেটুকু করে সেটুকুই ভালো, এই আর কি। চলো এখন ঢালবো না ডিপেতে, এখন এখানেই রেখে দিচ্ছি। এইটাতে সব ওই ডাল ফালগুলো রাখি। এবার যখন এই যে এত ডিপে আছে, এবার সুযোগ সময় বুঝে সব ঢেলে রাখবো।
কখনো ঢালা হয়, আবার কখনো ওইখান থেকেই নেওয়া হয়ে যায়। তো বেশিরভাগ চেষ্টা করি ঢালার। এগারোটা বাজে, কেন চান করব, পুজো করব। সংসারে মেয়েদের কাজের আর শেষ নেই, যতক্ষণ মুখ বুজে করবে ততক্ষণই ভালো, না করতে চাইলেই তুমি খারাপ। সবাই রেস্ট নিতে পারে, আরাম করতে পারে, কিন্তু ঘরের বউরা পারে না, কারণ তারা ঘরের বউ। আমাদের কোনো রিল্যাক্স নেই, কাজ কাজ ছাড়া আমাদের গতি নেই। এত গরম, কষ্ট হয় সমস্তটা একা হাতে করতে। একদম সব পরিষ্কার করে ফেলেছি দেখো, একদম কী যে ভালো লাগে, নিজের বাড়ি ছেড়ে আর অন্য কোথাও যেতেই ইচ্ছা করে না। একদম টিপটপ পরিষ্কার। আমার অপরিষ্কার একদম পছন্দ হয় না, হাজার কষ্ট হলেও সব সময় পরিষ্কার করার চেষ্টা করি। তাও দেখো না, রং তো আমাদের তেমন করা নেই, জাস্ট চুন দিয়ে একটুখানি লেপা আছে, যার জন্য ঝুল আমি ঝাড়তে পারি না। ঝুল ঝাড়লেই না দেওয়ালের মধ্যে চিপকে যায়, এটাই আমার সব থেকে বেশি খারাপ লাগে। আমার বরমশাইকে বলি একটু একটু ঝুলগুলো ঝাড়বে, ও ঝাড়ে যখন সময় হয়, কিন্তু পেছনে এত জঙ্গল আছে না, যার জন্য মাকড়সাও রয়েছে আর এই জালও। এদিকটা আমরা একটা পর্দা দিয়ে ঘরের মতো করে রেখেছি, ছেলেরা এখানে পড়াশোনা করে। এদিকটাও একটা পর্দা লাগানো আছে, আর এই যে এখানটাতেও পর্দা জানালায় আছে। এই যে এটা ঘিরে, এই যে এটা ঘিরে দিলাম। আর এই যে পার্টিশন হয়ে গেল, একদিকে ঠাকুর ঘর আর একদিকে পড়ার ঘর। এইভাবে গরিবের ম্যানেজ করতে হয়, কি করা যাবে।
তো যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, কারণ যেদিন যেমন কাজ থাকে রান্না থাকে সেই অনুযায়ী আর কি সময় পাই। আর সকালে তো একবার সেবা দেওয়া হয়ে গিয়েছিলো, আর তিন বেলাই সেবা দিই, তিন থেকে চারবার দিতে হয়, তো আমরা তিনবার করে নিয়েছি। চিড়ে আর ফল সেবাটা একবারেই দিয়ে দিই। আর দুপুরবেলার টাইমটা একটু সময় আরও বেশি লাগে, কারণ চন্দন পরাতে হয়, তুলসী পরাতে হয়। তো ঠাকুরকে যা ডাকি যেন এইভাবে তুমি আমায় সুস্থ রেখো, ভালো রেখো, কাজগুলো করতে পারি। মাঝে মাঝে রাগ হয়, একটু কষ্ট হয় যখন, তখন আবার পরে মনকে মানিয়ে নিই যে সংসার করেছি যখন সংসারের কাজ তো করতেই হবে। সংসারে থাকতে গেলে, বেঁচে থাকতে গেলে এগুলো তো কমন ব্যাপার। তো এইভাবেই চলছে। আর মানুষের মন তো কখন ভালো কখন মন্দ থাকে, সব নিয়েই চলতে হয়। তবে ভালো আছি, এইভাবেই থাকতে চাই। চলো আজকের ব্লগটা শেষ করলাম, টাটা।